দেখা হল বছর কুড়ি পর তুই এখন অন্য কারোর ঘর তুই এখন বড্ড ভীষণ পর এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস আচ্ছা অমন ঝক্কি পোহায় কেতোর কেই বা শোনে এখন মিথ্যে নালিস এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার্বুকনি খেলে হঠাৎ হঠাৎ আজোয়ারি করিস ভাল লাগে আর কাব্য করা ছেলে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজারবার তার নিশ্চয় বুকে ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো নস কেন আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্পভাষী চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে এক দেখাতে থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা তাকিয়ে নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে চড়ে ইনসোমিয়াক নিশ্চয় সে নয় রাত রাজাকবার ঝক্কিটা আর নেই স্বপ্নের ফিরে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালে দেখা হলো বছর কুড়ি পর তুই এখন বড্ড ভীষণ পর তুই এখনো আমার একার ঘর